ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন হলো মেদিনীপুর পুলিশ লাইনে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে উপস্থিত ছিলেন জেলাশাসক খোরশেদ আলী কাদেরি ছাড়াও পুলিশ সুপার ধৃতীবান সরকার ও অন্যান্য আধিকারিকরা কুচকাওয়াজের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন হয় মেদিনীপুর পুলিশ লাইন মাঠে এরপরে বক্তব্য রাখেন জেলাশাসক সকাল নটায় জাতীয় পতাকা তুলেন জেলাশাসক পরে বিভিন্ন রকম অনুষ্ঠান হয় বর্ণাঢ্য সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন হয়েছিল এই উপলক্ষে মেদিনীপুর পুলিশ লাইন মাঠে পরে বক্তব্য রাখেন জেলাশাসক যেখানে জেলা জুড়ে কী কী উন্নয়নমূলক প্রকল্প চলছে জেলা প্রশাসনের কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেসব বিষয়ে বলেন তিনি সত্যের সন্ধানে কেশপুর নমস্কার ভারতের চৌহাত্তরতম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকালকে আন্তরিক অভিনন্দন জানাই পশ্চিম মেদিনীপুর জেলার সকালকে জানায় হার্দিক অভিনন্দন আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন উনিশশো পঁচাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয় ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে নানা ভাষা নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা ধন্য যে পন্ডিত কিশোরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছে এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু মাতামিনী হাজরা হেমচন্দ্র কানুনগো প্রদ্যুৎ ভট্টাচার্য বিমল দাস গুপ্ত আনন্ত বন্ধু সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবেই চেষ্টা করে চলেছে নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী খাতি সাথী বাংলার বাড়ি লক্ষীর ভান্ডার রূপশ্রী মানবিক কৃষক বন্ধু জয় জোহার ঐক্যশ্রী স্বাস্থ্য সাথী স্টুডেন্ট ক্রেডিট কার্ড কৃষক বন্ধু লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সফল লাভ করেছে জেলায় বন্য পরিস্থিতি জ্বর এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে পথসেরি রাস্তা প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে এই জেলার জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতগুলি এবং সাতটি পুরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে জেলাবাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর জেলার উন্নয়নের কর্মকাণ্ডে আমাদের সঙ্গে সাংবাদিক বন্ধুদের মূল্যবান পর্যবেক্ষণ আমাদের সমৃদ্ধ করেছে জেলা প্রশাসন এবং জেলাবাসীর সহযোগিতা এই উন্নয়নের তারিখকে আগামী দিনে আরো গতিময় করুক এ আশা রক্ষছে আপনাদের সকালকে আরও একবার সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন ও ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছে জয় হিন্দ হোমগার্ড কমান্ডার শ্রী দাসের নেতৃত্বে হোমগার্ড কভর্ন শ্রী চন্দ্রী মাঠে নেতৃত্বে এক্সাইজ ফ্ল্যাট সিনিয়র অ্যাডোর অফিসার ঈশ্বর খানার নেতৃত্বে এনসিসি تل <laughs> ছানন্দির সাবন্তী দাসের নেতৃত্বে হরিগঞ্জ ঋষি রাসনারায়ণ বালিকা বিদ্যালয় বিকাশ পারের নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল বয়েজ ডিস্ট্রিক্ট মেজার এসআই শ্রী বিশ্বনাথ চক্রবর্তী সেকেন্ড সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ সামনে মাস্টার এসআই শ্রী সঞ্জিত দাসের নেতৃত্বে

পশ্চিম মেদিনীপুর জেলা কৃষক পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা পক্ষ থেকে জেলা পরিষদ পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা পক্ষ থেকে

শারীরিক ও মানসিক উন্নতি সাধনের বিষয় নিয়ে যুব কল্যাণ দপ্তরের খেলা হবে আসছে জনস্বাস্থ্য ও প্রকৌশল বিভাগের ট্যাবলো বিষয়ে পরীক্ষিত জল সুরক্ষিত জনস্বাস্থ্য প্রতিটি বাড়িতে নিরাপদ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করতে দায়বদ্ধ জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ তাই আশা দিদি জলবন্ধু স্থায়ী ও জলের গুণমান পরীক্ষা আপনিও গিয়ে আসুন জলের পরীক্ষা এবং সুস্বাস্থ্যের অধিকারী হন এটি আসছে মেদিনীপুর পুরসভার ব্যবহার বিষয়ে ডেঙ্গু সচেতনতা ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা মেদিনীপুর শহরের ডেঙ্গু নিম্নলীকরণ এবং উচ্চ বর্জ্য পৃথকীকরণ এগিয়ে আসছে জেলা শিল্প কেন্দ্রের বিষয় শিল্পের সমাধানে ক্ষুদ্র ছোট ও বাঁচারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরে বিভিন্ন কার্যক্রম জেলা সমাজ কল্যাণ দপ্তরের ট্যাগলো বিষয় বাল্য বিবাহ রোগ জেলা শিক্ষা আধিকারিক সমগ্র শিক্ষা মিশনের জেলা পরিবহন আধিকারিক বিষয় পথ নিরাপত্তা খাদ্য সরবরাহ দপ্তরের ট্যাড বিষয় কৃষকদের থেকে ভাগ এবং রেশন কার্ড তপশিলি জাতি উপর আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর ও বিত্ত নির্ভরের ট্যাবলো বিষয় আমাদের পাশে সরকার তাই আমরা সামিল হব আবগারি বিষয় ট্যাবলো বিষয়ে চোরাই নিশো সর্বনাশা জীবনে এবং পরিবারে আনে দুর্দশা সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে সদা প্রয়াসী ও জাগ্রত করতে এই উদ্দেশ্য আবগারি দপ্তরের ট্যাবলো বিষয়ে চোরাই নেশা সর্বনাশা

মসৃণ করে স্কুল ছুট বন্ধ করে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশিক্ষণের মাধ্যমে ছাত্র জীবনে দেখা স্বপ্নের উড়ান সাফল্যের শিখরে পৌঁছায় এগিয়ে আসছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ট্যাম্প দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচন পশ্চিমবঙ্গ নির্যাত বিষয় নির্বাচন গণতন্ত্রের হাতিয়ার

এগিয়ে আসছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো বিষয়ে ঘাটাল বন্যায় এবং ঘূর্ণিঝড় সময় উদ্ধার ও ত্রাণ কার্য। বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো বিষয় ঘাটালে বন্যা এবং ঘূর্ণিঝড় দানায় সময় কার্য বিপর্যয় মোঘাটালে বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার কার্য এবং ত্রাণ কার্য এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ট্যাগ্র বিষয় বাংলার বাড়ি গ্রামীণ আবাসনের ক্ষেত্রে এক নিশ্চিত সভায় রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের আওতায় পশ্চিম মেদিনীপুর জেলার লক্ষ্য এবং তাদের প্রথম কিস্তির টাকা প্রদান প্রথমে এগিয়ে আসছে জেলা ভূমি ও ভূমি সংস্কার বিভাগের ট্যাবল বিষয় পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত পরিষেবা পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত সরকারি পরিষেবা পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন